চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে। আজকে সারাদিনভর আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি এবং কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজকে সারা দিনভরই মেঘলাভাব থাকবে, এর মধ্যে বৃষ্টি হতে পারে। তো আজকে এবং আগামীকাল আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে এবং কী পরিমাণ নিম্নচাপ থাকবে তা আমরা সরাসরি লাইভ ট্র্যাকিংয়ে দেখে নেব। এছাড়া বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে একটা নিম্নচাপ। দেখুন, এই যে মায়ানমারের সাইড নিয়ে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ তৈরি হবে, আর এই নিম্নচাপগুলির কারণে আগামী দিনে ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা তাও দেখে নিচ্ছি যে আগামী দিনে কী পরিমাণ নিম্নচাপ ত্রিপুরা বাংলাদেশের দিকে এগিয়ে আসার সম্ভাবনা। আজ নভেম্বরের 2 তারিখ রবিবার 2025। আজকে দেখুন সুস্পষ্ট একটা নিম্নচাপ দেখতে পাচ্ছি মায়ানমারের দক্ষিণের সাইড নিয়ে বঙ্গোপসাগরে। বেশিরভাগ এই ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরের পূর্বের উপকূল ধরেই থাকবে। আমরা আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটা মায়ানমারের দক্ষিণের সাইড নিয়ে মায়ানমারের উপকূলে প্রবেশ করবে, যার কারণে নিম্নচাপগুলি মায়ানমারের দক্ষিণের সাইড নিয়েই থাকবে। আগামী 4 তারিখের মধ্যে গেলেও এই নিম্নচাপ মায়ানমারের মধ্যে থাকার সম্ভাবনা, তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মোটামুটি নিম্নচাপ একটা তৈরি হবে। 5 তারিখ সকালের মধ্যে এই নিম্নচাপটা চলে আসবে ঘূর্ণাবর্ত সহ বাংলাদেশের চট্টগ্রামের দক্ষিণের দিকে। তারপর 5 তারিখ আমরা যেটা দেখতে পাচ্ছি সারাদিন ভরে এই নিম্নচাপ চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামে শিলচর, মিজোরামের উপরে থাকার সম্ভাবনা। 6 তারিখ পর্যন্ত এই নিম্নচাপগুলি থাকবে। 7 তারিখের মধ্যে আবারও পরিষ্কার হবে। তো বন্ধুরা, এই ছিল আগামী নিম্নচাপের আপডেট। এখন দেখে নিচ্ছি আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশে আজকে এবং আগামীকাল কী পরিমাণ বৃষ্টি হবে। আজকে সকাল থেকে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটের মধ্যে নিম্নচাপ আছে, আর সিলেটেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। আসামের শিলচরেও হালকা পাতলা বৃষ্টি আছে। আমাদের ত্রিপুরায় রয়েছে মেঘলাভাব, তাতে তেমন বৃষ্টি নেই, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি আছে কিছু কিছু জেলায়, বিশেষ করে ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের দিকে হয়তো ছিটাফোটা বৃষ্টি আছে। বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আমাদের ত্রিপুরায়, বাংলাদেশের বরিশাল, এছাড়া চট্টগ্রামের উত্তরে খাগড়াছড়ির দিকে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা, চট্টগ্রামের দিকে মেঘলাভাব থাকবে, তেমন বৃষ্টি হবে না। আসামের শিলচরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। আগামীকালকের মধ্যে গেলে সকালে মেঘলাভাব, আবারও বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের মধ্যে মেঘলাভাব থাকলে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, আগামীকাল মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি হবে না। 4 তারিখের মধ্যে পরিষ্কার। 4 তারিখ রাত্রি থেকে আবারও নিম্নচাপ, যার কারণে বৃষ্টি শুরু হবে। 5 তারিখ সারাদিনভর বৃষ্টি, 6 তারিখে মেঘলাভাব থাকলে ছিটাফোটা বৃষ্টি হবে। 7 তারিখ থেকে আবারও পরিষ্কার।